আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আপনাদের বোন ভালো আছি। তো আজকে আমাদের বাসায় মসজিদে ইফতারি দেওয়া হবে, সেই জন্য সব কিছু আয়োজন করতেছে। এখানে আমাদের বাড়িতে দুই ডেক বিরিয়ানি রান্না হবে। তো বিরিয়ানির জন্য যা যা লাগবে আমাদের বাবুর্চিরা এস্টিমেট দিয়ে গেছে এবং আমাদের বাজার করে নিয়ে এসছে আমার দেবর ঢাকা থেকে। এই তো দেখেন এখানে আমরা সব কিছু একে একে চার পাঁচটা পাটা নিয়ে সবাই বসে গেছে। যেগুলো পাটায় বাটার ওগুলি সবাই পাটা বেটে নিচ্ছে, কেউ পেঁয়াজ টেয়াজ কুটে কেটে দিচ্ছে, তারপরে এই তো কাঁচামরিচ বেছে নিচ্ছে। মানে আমাদের যা কাজ ছিল আমরা সব করে এগিয়ে রাখতেছি। দুপুর দিকে বাবুর্চি আসবে, কারণ সন্ধ্যাবেলার ইফতারি দেওয়া হবে, তো সেই জন্যে একটু দুপুর দুপুরে রান্না হবে। এই তো আমার ভাবি গরম মশলাগুলি সব, গরম মশলা না বাদাম জাতীয় মানে বিরিয়ানির যে মশলাটা আছে সেগুলো একে একে পাটে পাটে সবগুলো বেটে দিচ্ছে। বাদাম থেকে শুরু করে জয়ফল জয়ত্রী এগুলি সব আলাদা আলাদা বাটা হচ্ছে। এখানে আমরা সবাই আরেক পাটা নিয়ে আরও অনেক কিছু বাটা হচ্ছে, জয়ফল জয়ত্রী এগুলো আমার ভাবি সুন্দর মিশ করে বেটে দিচ্ছে। ওদিকে বাবুর্চি অন্য কাজ করছে। আমাদের আর আমাদের এখানে এটা রান্না হবে ভাই বোনেরা হচ্ছে খাসি মুরগি দিয়ে। ঢাকা থেকে আমাদের চল্লিশ কেজি মুরগি আনা হয়েছে, সেটা ডিপ ফ্রিজে ভরা আছে। এই তো দেখেন এখানে এলাচি দারচিনিগুলো আমার আরেক যা বেটে দিচ্ছে। এই এখানে ভাই বোনেরা আমরা বুঝতে পারি না, এই জন্যে মানে সবগুলো মশলা বেটে নিতে হচ্ছে, কারণ আমরা মনে করেছিলাম যে বাবুর্চি সব কিছু আমাদের বেটে দিতে বলছে, কিন্তু না, উনি এসে বলতেছে যে না ভাবি আপনারা যদি সব কিছু ব্লেন্ডারে দিয়ে দিতেন কোনো সমস্যা ছিল না। এই তো আমরা এগুলো গরম পানিতে ভিজিয়ে বাটতে অনেক কষ্ট হয়েছে, রোজা থেকে এগুলো বাটাবাটি এগুলো এগুলো বাটতে বাটতে আমাদের অনেক দুপুর হয়ে গেছে। তারপরে এখানে দিয়ে দিয়েছে ভ্যালেন্ডারে আদা রসুনগুলি আলাদা, বাকি যেগুলো ছিল সেগুলো ভ্যালেন্ডারে দিয়ে দিয়েছে। এখানে আমার আরেক যা আরেক দু চার মিলে পেঁয়াজগুলো সব কেটে দিয়েছে, এই তো কাঁচামরিচগুলো সব বেছে, তারপরে সবগুলো মশলা একে একে আমাদের যে পাকা পিড়া পোস্তা আছে সেগুলোর মধ্যে আমরা সব কিছু খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখানে বাবুর্চি এসে পড়েছে। এই তো আমাদের ডেক দুটো সুন্দর করে ধুয়ে এখন এই তো রান্নার প্রস্তুতি, এখন চুলা সাজানো হচ্ছে। আর আমরা আমাদেরকে গোশটা ধুতে দেয়নি, বাবুর্চিরাই সুন্দরভাবে ওনাদের মতো করে ওনারা গোশটা ধুয়ে নিয়েছে। এখানে বাবুর্চিরা দুইজন এসেছে, একজন গোশ ধুচ্ছে, আরেকজন হচ্ছে চুলাটা রেডি করে নিচ্ছে, কারণ পরে দেখা যায় যে দেরি হয়ে যাবে। সেই জন্য সবাই বলেছে যে, আমরাই বলেছি যে একেবারে আসরের পর দিয়ে সব কিছু শেষ হয়ে যাবে, আর মাগরিবের সময় কোনো ঝামেলা না থাকে সব কিছু। এদিকে আমাদের মসজিদে দেওয়া হবে দেড় থেকে দুইশো প্যাকেট, আবার আমাদের বাড়িতেও আছে এমনি পঞ্চাশ থেকে ষাটটা প্যাকেট দিতে হবে। আর আমাদের ঘরে যা মেহমান আছে তারা তো আছে ভাই বোনেরা। এই তো দেখেন আমাদের রান্নার প্রস্তুতি মোটামুটি ভালোভাবে চলছে।
এদিকে ভাই বোনেরা, আমি আর একটা কথা বলি, এই ভিডিওটা আমার দুই তিন পার্টে আসবে, কারণ এই ভিডিওটা খুব বড় হয়ে গিয়েছে। তো সব কিছু তুলতে গেলে দেখা যায় একটা ইয়ে হবে না, তাই দুই থেকে তিন পার্ট হবে। এই তো দেখেন সবগুলো মশলা এখানে আমরা সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। বাবুর্চি যা যা এস্টিমেট দিয়েছিল সব আমাদের ঢাকা থেকে এনেছে, কারণ আমাদের ঢাকার দোকান আছে, সেই জায়গা থেকে বাজারটা করে নিয়ে এসছে আমার দেবররা। এই তো দেখেন সব কিছু এখানে রেখেছি। এখন রান্নার প্রস্তুতি প্রায় চলতে। আমরা যে যে মশলা বেটে দিয়েছি ওনাদের দেখলাম ওই জায়গায় ওনারা আরও কী কী জানি মিস করলো, আমি এত কিছু জানি না, নামও বলতে পারি না। তো ভাই বোনেরা এই তো দেখেন এখানে অনেক কিছু মিশাইছে ওনারা, এগুলি একসাথে মিশিয়ে একটা ভোলের মধ্যে ওনারা সব কিছু একসাথে মিশিয়ে নিয়েছে। এই তো দেখেন আমাদের রান্নার প্রস্তুতি চলতেছে, মোটামুটিভাবে বড়ই আয়োজন হয়েছে। এটার পাশাপাশি আমাদের আরও অনেক ইফতারি দেওয়া হবে, আপনারা আস্তে আস্তে দেখতে পারবেন। এই তো দেখেন আমাদের গোশটা খুব সুন্দরভাবে ধুয়ে এনেছে, এখন ওনারা চুলায় জাল ধরিয়ে দিয়েছে। এই তো আমাদের ডেকও বসিয়ে দিয়েছে। বাকি যা অংশ আছে আরও সব কিছু আপনারা দেখতে পারবেন আমার পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আমার পাশেই থাকবেন পরের ভিডিও দেখার জন্যে।